আজকের এই আদালতের রায়ের মধ্য দিয়ে কয়েকটি জিনিস প্রমাণিত ফেসিস্ট স্বৈরাচার যত শক্তিশালী হোক যত দীর্ঘদিনই রাষ্ট্র ক্ষমতা অবৈধভাবে পরিচালিত করুক ক্ষমতা ভোগ করুক তারা একদিন না একদিন আদালতের কাঠগড়ায় তাদের দাঁড়াতেই হবে বাংলাদেশে গুম খুন অপশাসন এবং বৈষম্যের যে রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছিল শেখ হাসিনা একদলীয় রাষ্ট্র ব্যবস্থা এবং একদলীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠার যে উদগ্র বাসনা চরিতার্থ করতে চেয়েছিল তা সম্ভব হয় নাই কিন্তু দীর্ঘদিনের অপশাসন এবং কৃষিবাদী শাসনের যাতা করলে এদেশের মানুষ পিষ্ট হয়েছে আমরা পিষ্ট হয়েছি আমরা ভুক্তভোগী হয়েছি এই দেশ এই দেশের উন্নয়ন অগ্রগতি বহু বছর পিছিয়ে গিয়েছে আমরা আর পিছনের দিকে তাকাতে চাই না দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে আইনের শাসন প্রতিষ্ঠা হবে সর্বক্ষেত্রে এবং এর মধ্য দিয়েই আগামী দিনে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণ হবে এটাই হবে আগামীর বাংলাদেশ এবং আমরা অবশ্যই সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য প্রতিশ্রুতিবদ্ধ অঙ্গীকারাবদ্ধ আমরা সংস্কারের মধ্য দিয়ে যাব বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব রাষ্ট্রে একটা ভারসাম্যমূলক রাষ্ট্র ব্যবস্থা এবং সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ